أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. হু নক্তে রহমানিয়া রুহি হু দরবারে মুসাবিয়া, দরবারে মুসাবিয়া রহমানিয়া ভান্ডারিয়া এলাহিয়া হাদিয়া হু হুইয়া হু। ববের ঘাট পার হবে যারা তরা করে আয়, মুসাবি দরবারের ঘাটে কিস্তি দেখা যায়। ববের ঘাট পার হবে যারা তরা করে আয়, মুসাবি দরবারের ঘাটে কিস্তি দেখা যায়। জীবনের দিনের পথে ঘাট খুলেতে আয়, আয়ু বেলা সন্ধ্যা হলে হবে নিরুপায়, আয়ু বেলা সন্ধ্যা হলে হবে নিরুপায়। মুসাবি দরবারের ঘাটে কিস্তি দেখা যায়। জীবন বেলায় ববের ঘাট পার যারা পার হয়ে যায়, জীবন বেলা ববের ঘাট পার যারা পার হয়ে যায়, মরার আগে মরে তারা অমর হইয়া যায়, মরার আগে মরে তারা অমর হইয়া যায়। মুসাবি দরবারের ঘাটে কিস্তি দেখা যায়। ববের ঘাট পার হবে যারা তরা করে আয়, মুসাবি দরবারের ঘাটে কিস্তি দেখা যায়। মরণকালে যমদূতের ভয় নাহি পায়, হুজুরে আজম কেবলা বাবা থাকেন সহায়, হুজুরে আজম কেবলা বাবা থাকেন সহায়। মুসাবি দরবারের ঘাটে কিস্তি দেখা যায়। ববের ঘাট পার হবে যারা তারা করে আয়, মুসাবি দরবারের ঘাটে কিস্তি দেখা যায়।